আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইমু শাপলা বিল ডিবির হাওরো, জাফলং জিরো পয়েন্ট তামাবিল বর্ডারও। বর্তমানে আছি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার কার্যালয়। এখন গেঞ্জি বিতরণ চলের, আমার গেঞ্জি পাইলিছি। আর ও বাসে আমরা যাইমু, সো ভিডিওটা না টানিয়া দেখবা। বাসও সকল উঠি গেছইন। বাসও কয়েকটা প্রতিযোগিতা হইছে। এখন সকালকের হালকা নাস্তা দেওয়া হইছে, দুই পিস বন আর তিন পিস কলা। যাইতে সময় দেখা যায় খুব সুন্দর মেঘালয়ের ভিউ। শাপলা বিলো ঢুকার আগেও খুব সুন্দর দেখতা পারবা, লাল শাপলা বিল স্বাগতম একটা গেট। আমরা সব আটি আটি যাইরাম। এই শাপলা বিল অবস্থিত হইল গিয়া জৈনপুর উপজেলায়। সিলেট তামাবিল হাইওয়ে থাকি এই বিলটা 1-1.5 কিলোমিটার ভিতরে। ইনো আমরা যেরা যেরা গেছি, সকলর লইয়া একটা গ্রুপিং ভিডিও হইল। এখন আমরা নৌকার ঘাটের দিকে যাইরাম, নৌকায় হাওর ঘুরমু আমরা। আপনারা দেখবা সম্পূর্ণ ভিডিওটা। ছয়জন আপনারা যাইতা পারবা, 450 টাকা করি একটা নৌকা আপনারা ভাড়া লইতা পারবা। আপনারারে ঘুরিয়েও দেখাইবা। আমরা এখন নৌকা বাইতারা মাতছইন, এখন আমরা নৌকায় উঠমু গিয়া। আপনারা সিলেট ঘুরাত আওয়ার পরেও প্রথম ফার্স্ট টাইম ডিবির হাওর শাপলা বিল যদি আইন প্রথমে, তারাও কয়েকটা স্পট ঘুরতা পারবা, জাফলং, তামাবিল বর্ডার, আরও কয়েকটা জায়গাত আপনারা যাইতা পারবা একদিনের ভিতরে।
তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও, বলো ভিড়বে কবে ওই মদিনার বন্দরে? নাও তুমি এই ঘাটে ওই ঘাটে।
একটা হইল গিয়া মুকম্বরি ওল্ড মন্দির। একটা আমি গুগলো সার্চ মারার পরে জানলাম যে একটা মন্দির। মন্দিরর ভিতর দিকেও বুঝা যার শত শত বছর পুরানা এই মন্দির।
আমার মনের গহীন তলের মাঝে
এখন আমরা এখান থেকে ব্যাক করবো আমরা বাসও।
আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন জিলানি। আমরা নৌকায় এলানি জিলানি শুরু করে দিচ্ছে, আমরাও পারি।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করলাম, যেহেতু একটা পর্যটক স্থান, এর রাস্তাটা খুব বেশি খারাপ, কাজের প্রয়োজন। যদি এলাকার গণ্যমান্য কোনো ব্যক্তি ভিডিওটা দেখতে থাকুন তে রাস্তাটা কাজের ব্যবস্থা করবা। যেহেতু সিলেট থেকেও আইন, সিলেটের বাইরে থেকেও অনেক মানুষ এই জায়গাত ঘুরাতাইন। আমরা জাফলঙ্গর দেশে রওনা দিলাম।
যেই বেদনা রাখা। মন মাঝি বল সৈকিরে দূরে দূরে
পাঞ্জাবি চেঞ্জ করিয়া গেঞ্জি পিন্দিলাম। কিলা লাগে আপনারা কমেন্ট করে জানাইবা। সব আসন। আর অনেক সুন্দর সুন্দর মেঘালয়ের পাহাড় দেখা যায়। আমার যদি কথাবার্তাত কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। জাফলং আইতে পারবা সিলেটর সুবানীঘাট থেকে জনপ্রতি বাস ভাড়া হইল গিয়া 130 টাকা। আমরা জাফলংয়ে যা পৌঁছে গেছি। আর ইনো দেখরা আপনারা মেঘালয়ের পাহাড়, বাড়িঘর খুব সুন্দর দেখা যায়। যেহেতু আমরা গ্রুপে আইছি, আমরা বাংলাদেশ আঞ্জুমানে তালামিজা ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার পক্ষ থেকে জনপ্রতি 500 টাকা করে পড়ছে। খানি, টি শার্ট, আরও কয়েকটা স্পট আমরা ঘুরলাম। আপনারা ভিডিও দেখছেন, আরও দেখবা।
থাকা আমি কেমনে যে তার পাই দর্শন একটু বলে দাও তুমি এই ঘাটে ওই ঘাটে করিবা।
গ্রুপিং করিয়া দেওয়াইছি আমরা পাঁচজন আছি। জাফলং জিরো পয়েন্ট থেকে খুব সুন্দর দেখা যায় ডাউকির ঝুলন্ত ব্রিজ। আর আমার সামনে যেটা দেখা এই সাইড হইল ইন্ডিয়া, খুব সুন্দর ভিউ। আমরা এখন গোসল আমি জিমু, খুব বেশি রোদ, খাওয়া যান না।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না
আমরা মায়াবী ঝর্ণাত যেতাম আসলাম, কিন্তু ঝর্ণাত পানি নাই। আপনারা জিরো পয়েন্ট থেকে নৌকা ভাড়া করিয়া ঝর্ণাত যেতে পারবা।
মায়ের কোলে দোলে শিশু ইসলাম
আমার বন্ধুর চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করুক, আমার বন্ধু আপনারা সবসময় পাশে থাকে।
দোলে কচি মুখে শাহাদাতের।
লাইক শেয়ার করিয়া দেওয়ার লাগি সব কইয়ার। আর আমরা জাফলং ডিবির হাওর সংগ্রামভূমি ঝর্ণা পরিদর্শন আমরা সফর আইছি তালামিজে ইসলামিয়া মগবাজার ইউনিয়ন শাখার পক্ষ থেকে আজকের এই সফর। আর যারা যারা লাইভও আছেন সবরে শেয়ার করার লাগি আর জিলানি টিভিতে ফলো দিয়া রাখবা সব সময়। আমরা সুখে দুঃখে সব সময় আমরা জিলানি টিভিতে পাই এবং দেশ বিদেশ যাবা যারা রয়েছেন দূর দূরান্ত সবরে জিলানি টিভি থাকি দেখার সুযোগ করিয়া দেওয়া হয়। আজকে যে সফর আমরা আইছি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবা আমরা সফর যাতে সুন্দরভাবে সফল হয় এবং আমরা সহি সালামতে গন্তব্যস্থানে গিয়া পৌঁছতে পারি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ জিলানি টিভি জিলানিকে।
শেষ না রে সাগর ত্রিভুবনের এলো রে দুনিয়া।
গোসল শেষ, এখন আমরা ড্রেস বদলে লিছি। আমরা পরে খানে জিমুগি এখন খানে, এখন আমরা রেডি হয়ে গেছি। এই জায়গা তাওয়া পরে খুব বেশি গরম লাগে, লেম্বুর শরবত খাইলাম 10 টাকা করে প্রতি গ্লাস। আরও দোকান ইন্ডিয়া থেকে গেলাম মাল পাচার হয়েছে।
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
আপনারা জাফলং আইলে ইন্ডিয়ান মালপত্রর দোকান পাইবা, চকলেটের দোকান, অবশ্যই দামাদামি করিয়া লইবা। ও হইল পোলাও, ও হইল ডিম, ও হইল গিয়া চিকেন, চিকেন বিরিয়ানি খাওয়া যায়। আর ইনো বাই তারা নমাজ পড়রা। ইনো একটা প্লেট রেডি করার কিলা আপনারা দেখোকা। প্রথমে চাচুই পোলাও দিছন, এর বাদে বাইয়ে চিকেন দিছন, এর বাদে বাইয়ে ওজনে ডিম দিছন। ও হইল কমপ্লিট প্লেট হল রাখা হয়েছে, সবে একলগে খাইরা এখন।
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
रस्म गुलामी जिसने मिटाए, मदह सरा है जिसकी खुदाई, मदह सरा है जिसकी खुदाई, दर्द का दरमा ज़ख्म का मरहम। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। मानिअ गुल का नक्श अव्वल खैर सरापा खुद मुसलसल, जिस पे हुआ है दीन मुकम्मल, जिस पे हुआ है दीन मुकम्मल, फ़ख्र रसूल रहबर आज़म।
আমরা খানি বাদে সেমিনার হইব, পুরস্কারও বিতরণ হইব।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ঐতিহ্যবাহী প্রাণের প্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক শিক্ষা সফরের অংশবিশেষ আজকে এখন সাধারণ জ্ঞান প্রতিযোগিতার জন্য সবাইকে প্রস্তুত? তাহলে সবাই মনোযোগ দেওয়ার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। আজ সকাল থেকে আমরা শিক্ষা সফরের উদ্দেশ্যে বের হয়েছি, আপনারা সবাই জানেন। এখন শিক্ষা সফর সংক্রান্ত বিষয় নিয়েই আপনাদেরকে তিনটি প্রশ্ন করা হবে। সর্বপ্রথম যে প্রশ্ন হচ্ছে, আমাদের মোগলাবাজার থেকে ডিবির হাওরের দূরত্ব কতটুকু? কে কে বলতে পারবেন? হাত উঁচু করবেন, উত্তর বলবেন না। সবার পক্ষ থেকে দুইজন মাত্র প্রতিযোগী। হুসাইন আহমদ ভাইকে বলতে চাচ্ছি, আপনি 60 কিলোমিটার বলছেন, উত্তর সঠিক হয় নাই। পরবর্তী প্রতিযোগী ভাইয়ের নাম মোহাম্মদ সাব্বির ভাই, আপনি বলেন মোগলাবাজার থেকে ডিবির হাওর পর্যন্ত দূরত্ব কতটুকু রয়েছে? উত্তর সঠিক হয় নাই। প্রতিযোগী, ওনার উত্তর সঠিক হয় নাই। এই প্রশ্ন, প্রথম প্রশ্ন কোনো ভাই উত্তর দিতে পারেন নাই। এখন 2 নম্বর প্রশ্ন, প্রশ্নটি আমাদের মোগলাবাজার থেকে জাফলং জিরো পয়েন্ট পর্যন্ত কত কিলোমিটার দূরত্ব রয়েছে? হয়েছে না, উত্তর সঠিক নাই। উত্তর কাছাকাছি, কিন্তু এখনও সঠিক উত্তর হয় নাই। এখানের প্রথম প্রশ্ন আপনারা দিতে অক্ষম হয়েছেন, দ্বিতীয় প্রশ্নটি উত্তর দিতেও অক্ষম। এখন তৃতীয় প্রশ্ন চলে যাই। আজকে যে আমরা সফরের উদ্দেশ্যে বের হয়েছি, কোন কোন স্থানে বের হয়েছি কে কে বলতে পারবেন? মাশাআল্লাহ, হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আরও দুইটি প্রশ্ন করা হবে, একেবারেই কমন। বাজার প্রশ্ন হচ্ছে, আমাদের জাফলং জিরো পয়েন্ট, যেখানে অনেক অনেক মানুষের আকর্ষণ রয়েছে, যেখানে গোসল করার জন্য অনেকেই প্রস্তুতি নিয়ে এসেছেন বা অনেকেই করেছেন, সেই জাফলং জিরো পয়েন্ট কোন উপজেলার মধ্যে রয়েছে? আপনি কইল কোথায়? গোয়াইনঘাট। উত্তর সঠিক। সর্বশেষ একটি প্রশ্ন, শিক্ষা সফরের সাথে কোরআন শরীফ কেন্দ্রিক কোন স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভ্রমণ করার জন্য উৎসাহিত করেছেন, তাগিদ দিয়েছেন? জি, মাশাআল্লাহ, সুন্দর অইছে। সূরা আনআম 2 নম্বর রুকু শুরু অইছে। হাফিজ সাহেব কইছইন, "কুল সিরু ফিল আরদ", যে কোরআন শরীফর আল্লায় কইছইন, আপনারা ভ্রমণ করউক্কা, এর মধ্যে দিয়া শিক্ষা অর্জন করার লাগি। আমরা আজকে যে আইছি, শিক্ষা গ্রহণ করছি না আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বাৎসরিক শিক্ষা সফরে ইতিপূর্বে আমাদের কয়েকটা স্থান ভ্রমণ হয়েছে। এখন সাধারণ জ্ঞান প্রতিযোগিতা হয়েছে। এখন আমাদের সেমিনার হবে, সংক্ষিপ্ত সেমিনার হবে।
কেরাত প্রতিযোগিতাত প্রথম স্থান মাহির আহমদ, পুরস্কার সংগ্রহ করবা।
আমার দেখা হইল না, সবাই হইল না, আরে সবাই।
আমরা পুরস্কার বিতরণ শেষ করিয়া এখন আমরা তামাবিল বর্ডারের দিকে যাইরাম। ও দেখউক্কা কয়লা। আর ই কিতা কইতাম পাররাম না, ইটা হয়তো তেল অইতে পারে, সম্ভবত, জানা নাই। ও অইলো চেকপোস্ট আমরা বাংলাদেশর। অইলো সামনে চেকপোস্ট ইন্ডিয়ার, আর গেট দেখরা ইন্ডিয়ান অইন্য নাগরিক সকলও আইছইন ঘুরাত, পাঞ্জাবর, এরপরে আসামর বিভিন্ন জায়গা থাকি আইছইন মানুষ আমরার লাখান ঘুরাত। ইন্ডিয়ার ভিতরে আছে, ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়ান বিএসএফর লগে একটা ফটো উঠলাম। ভিডিওটা আছলো এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার দিয়া আমার পাশে থাকবা। চ্যানেলো যারা নতুন সাবস্ক্রাইব করবা। ওকে, ভালা থাকবা। আসসালামু আলাইকুম।